আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
আজকের অনুষ্ঠান শুরু করব
আচ্ছা, এখন আমি স্টেজে ডেকে নিচ্ছি মিস্টার সীতারাম সিংহ মহাশয়কে, যিনি Secretary of Model Education Society Uttarpara. স্টেজে ডেকে নিচ্ছি। আমাদের প্রদীপ জ্বালানো একটা পর্ব আছে প্রথমে, এরপরে পল্লব কান্তি মিশ্র, অরিত্র চক্রবর্তী, আখি এডুকেয়ার সিস্টেমে অরিত্র দাস, মাননীয় সত্যদীপ সেন প্রদীপ প্রজ্বলন করবেন। এমনকি কোনো সার্টিফিকেট যখন আমি প্রকৃত সমাজসেবী বলি আমি ওনাকে, ওনার রাখতে পারি না, পল্লবদাই আমাদের সবকিছু অনুষ্ঠান করেন। এবং শঙ্কর দত্ত, আমার ভালো লাগছে যে সবাই আজকে আমার।
মিস্টার শিবাজি কুন্ডু।
চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে।
সুন্দর উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই বিশেষ অনুষ্ঠান শুরু করার জন্য এবার আমরা ফেলিসিটেশনে চলে যাব। ফেলিসিটেশন ফর টিচার্স, সমস্ত শিক্ষক, গুরু, গুরুই তো সব, গুরু ছাড়া আমরা কেউ এগোতে পারি না। আমাদের জীবনে আমরা যে যতটুকুনি এগিয়েছি তা কিন্তু এই গুরুদের জন্য। এই আজ তাদের বরণ করার দিন। Missus Reshmi Gupta, Headmistress, Uttarpara Children's Own Home. Missus Soma Mukherjee, Headmistress, Bhadrakali Deshapriya Balika Vidyalaya.
আচ্ছা, এখন আমাদের সংবর্ধনা পর্ব। আমাদের দিদিভাই হেডমিস্ট্রেস অ্যাট মাখলা দেবেশ্বরী বিদ্যানিকেতন শাশ্বতী শেঠ ম্যাডামকে, headmistress at Uttarpara Little Flower.
এরপরে সুজাতা মুখার্জি ম্যাডাম।
আমাদের এই উত্তরপাড়া আমাদের প্রিয় শহর, আমরা একটা উজ্জ্বল দিনের স্বপ্ন দেখি, সবসময় একটা উজ্জ্বল দিনকে এগিয়ে যেতে চাই। তাই সেই উজ্জ্বল দিনকে স্মরণ করে আমার অত্যন্ত প্রিয় একটি কবিতা, আমার প্রিয় কবি সুভাষ মুখোপাধ্যায়ের রচনা। তুমি আমার মিছিলের সেই মুখ, এ প্রান্ত থেকে ও প্রান্ত যাকে খুঁজে বেড়ায় এক, ফিরে দেখি সে আগন্তুক ঘর আলো করে বসে আছে বীর সেজে। সুমিত বসাক, আপনারা একটু করতালি দিয়ে স্বাগত জানাবেন। সমিতা কুশলী এবার উত্তরপাড়া চিলড্রেন্স হোম এবং পুরস্কৃত করছেন Sanjana Ghosh, higher secondary science, এবং উপস্থিত থাকবেন সীতারাম সিংহ, তিনি এসে গেছেন। আপনারা করতালি দিয়ে ডেকে নেব সোমা মুখার্জি, হেডমিস্ট্রেস, ভদ্রকালী দেশপ্রিয় বালিকা বিদ্যালয়। বিশেষ পুরস্কারটি তুলে দিচ্ছেন ববি হবে, জোরে হাততালি হোক। হায়ার সেকেন্ডারি কমার্সে মিস্টার চন্দন গুপ্ত এবার পুরস্কৃত করছে Krish Chowdhury, higher secondary commerce. পারেন না যদি আমরা বলি প্রাক্তন, একটু জোরে হাততালি হোক। সুবানা খাতুন, হেডমিস্ট্রেস, ভদ্রকালী বালিকা বিদ্যা মন্দির, তিনি এবার পুরস্কৃত করছেন Biswas Shaw, higher secondary arts.
এগুলো নিয়ে ইউটিউবে একটু ঘাটাঘাটি করছিলাম। অন্যান্য স্টেটে বলুন বা বিদেশে তো এগুলো ভীষণ প্রচুর ছেলে মেয়ে ক্লাস ইলেভেন টুয়েলভে ইকোনমিক্স নেয়, কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলে আর ইকোনমিক্সটা কেউ নেয় না। তো আমরা যখন এই সাবজেক্ট সিলেকশনগুলো করছি, আমাদের প্রথম থেকেই ভাবতে হবে যে আমি ভবিষ্যতে কী নিয়ে পড়তে চাই। এবং
স্বাগত জানান এই সুন্দর মুহূর্তটিকে। আর আমি অশেষ অনুরোধ,
জননী জন্মভূমি, এই আমার দেশ, আমার প্রিয় জন্মভূমি। জল, বাতাস, মাটি তোমাকে বেসেছি ভালো। নদী, পাহাড়, অরণ্য, সমুদ্র, মরুভূমির বালি, সবখানেই তোমার পথ দেখানোর আলো।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলার ঢাকা, ধুইয়ে দাও আলো। সারদা মিশন আগামী দিনে এভাবেই এগিয়ে চলছেন বিশিষ্ট ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রিয় মিস্টার অরূপ দাস। দিচ্ছেন আমাদের অনন্য ব্রত, অনন্য।
নমস্কার। প্রথমেই উত্তরপাড়া আমাদের প্রিয় শহর এই গ্রুপকে এবং এই গ্রুপের পক্ষ থেকে সকল কর্মকর্তা এবং যারা প্রতিনিয়ত বিভিন্ন কর্মসূচি পরিশ্রম করে আমাদের সামনে উপহার দিয়ে চলেছে তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। এই বছর প্রথম আমরা উত্তরপাড়ার যারা কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা ছিল তাদের সামান্য উপহার এবং সংবর্ধনা জ্ঞাপন করা হলো উত্তরপাড়া আমাদের প্রিয় শহর এই গ্রুপ থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিটা স্কুলেরই প্রায় যারা যারা সাফল্য লাভ করেছে তাদের ছাত্রছাত্রীরা, তাদের প্রধান শিক্ষিকা এবং প্রধান শিক্ষক সবাই উপস্থিত আছেন। তাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। এই ছাত্রছাত্রীরা যারা আগামী দিনে শুধু লেখাপড়ায় নয় বড় মানুষ হওয়ার লক্ষ্যে এগিয়ে যাবে, তাদের আগাম অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই বলে আমি সকলকে আবার আগামী দিন অনেক বড় হওয়ার শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। প্রত্যেকেই ভালো থাকবেন এবং আগামী যে নববর্ষ তার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আগামী বছরের জন্য সবার জন্য একরাশ শুভেচ্ছা এবং ভালোবাসা।